হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, কোন মুজাহিদ জিহাদে যাওয়ার আগে তার পরিবার পরিজনকে এটুক নিশ্চিন্ত করে তার থেকে জিহাদে যেতে হবে। তার পরিবারের ব্যাপারে, তার স্ত্রীর ব্যাপারে সে অতটুক নিশ্চিন্ত থাকতে হবে যে আমার সন্তান এবং সন্তান সন্ততিদের সবাইকে কি আগলে রাখবে এবং আমার অবর্তমানে আমার স্ত্রী কোনো অঘটন ঘটাবে না, কোনো অঘটন ঘটাবে না। সেই নিশ্চিন্ত যদি হয়ে থাকে তাহলে সে কোথায় যেতে পারবে? জিহাদে যেতে পারবে। এবং সে জিহাদে অংশ করার অংশগ্রহণ করার কারণ যে সওয়াবটা পাবে তার স্ত্রীও সেম সওয়াবটা পাবে। সুবহানাল্লাহ। তাহলে পর্দার গুরুত্বটা কতটুকু এই হাদিসটা শুনলে বোঝা যায় না? অর্থাৎ স্ত্রীকে যদি আপনি নিরাপদ মনে না করেন, আপনি ঘর থেকে চলে যাওয়ার পরে আপনার স্ত্রী যদি খালতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাইয়ের সাথে যদি কি কথা বলার আশঙ্কা থাকে, সামনে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে আপনার জিহাদে যাওয়ার চাইতে আপনার স্ত্রীকে পাহারা দেওয়া কি উত্তম। এখন কি পাহারা দিবে? এখন তো পাহারা দেওয়া দূরের কথা, এখন তো বলে যে তুমি গিয়ে একটু বাজারটা করে আসো, আমি একটু রেস্ট নি, আমি একটু কিনি রেস্ট নি। সকাল নয়টা থেকে দুপুর চারটা পর্যন্ত অফিস করলাম, এখন আর বাইরে যেতে মন চাচ্ছে না, বাজারটা কি তুমি করে আসো। ছেলেদের জন্য মার্কেটিংটা কি তুমি করে আসো, আমার জন্য কাপড় লাগতেছে তো তুমি নিয়ে আসো। চলতেছে কি চলতেছে না? কেজি স্কুল বলেন, তারপর আপনার কিন্ডারগার্টেন বলেন, এমনকি বাস্তব কথা বলতে গেলে থুতু উপরে মারলে নিচে পড়লে, আমি নিজের গায়ে পড়লেও বলতে হচ্ছে, বর্তমান মক্তবে পর্যন্ত, মাদ্রাসায় পর্যন্ত বাবারা আসে না ছেলেদেরকে নিয়ে, মায়েদেরকে পাঠায়। এটা একটা ফ্যাশনে পরিণত হয়ে গেছে। এটা অনেকের শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এটাও একটা ফেতনা, এটাও একটা কি ফেতনা। আপনার ছেলেকে আপনি আনতেছেন না, আপনার স্ত্রী আনতেছে। আজকে একজন শিক্ষকের সাথে কথা বলতেছে, একজন অভিভাবক আরেকজন অভিভাবকের সাথে কথা বলতেছে, একজন একদিন কথা বলতেছে, দ্বিতীয় দিন আরেকটু বেশি বলতেছে, তৃতীয় দিন দুর্ঘটনা একটা হয়ে গেছে। বলবেন কি অমুক মাদ্রাসার শিক্ষক অমুকের সাথে এরকম করছে, তাকে মাদ্রাসা থেকে বের করতে হবে। দোষটা তো আপনার, প্রথম দোষটা তো কি আপনার। আপনার ছেলে, আপনি সব কাজ করতেছেন না, আপনি ব্যবসার কাজ, অফিসের কাজ সব কিছু আপনি করতে পারতেছেন, কিন্তু সামান্য ছেলেকে মাদ্রাসায় আনার জন্য, মক্তবে আনার জন্য আপনি পাঁচ মিনিট সময় পাচ্ছেন না। আপনার স্ত্রীকে কি করতেছেন? আনার জন্য দিচ্ছেন। পরিষ্কার হাদিস, মহিলাদের উপর শয়তান বাহিরে যাওয়ার সাথে সাথে শয়তান মহিলাদের উপর কি করে? বর করে।
তো মহিলাদের উপর যেমন বর করে, পুরুষদের উপরও করবে না? না পুরুষদেরকে সালাম করবে? সালাম করবে না আরো বেশি লাগাই দিবে? সেজন্য আমাদেরকে কি থাকতে হবে? সচেতন থাকতে হবে নিজের স্ত্রী, নিজের বোন, নিজের বউদের ব্যাপারে, যেন আমরা কি আমাদের স্ত্রীদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের মায়েদেরকে পর্দার মধ্যে রাখতে পারি। পর্দার বিষয়টা হচ্ছে মূল। আগেকার মুরব্বীদের ওয়াজ ছিল কি পর্দার বিষয়গুলো নিয়ে। বড় প্যান্ডেল না হলেও ঘরের উঠানের মধ্যে মাহফিলে যেগুলো হতো, সামনের রুমের মধ্যে বসে ছোট একটা কি লাইট দিয়ে মাহফিলে যেগুলো হতো, এগুলো মহিলাদের পর্দা নিয়ে হতো। মহিলারা পর্দানসীনও ছিল, আমলও বেশি হয়েছে। এখন আমাদের আমাদেরও আমল নাই, সেজন্য আমরা কথা যেগুলো বলি এগুলোর উপর মানুষ আমলও করে না, কারণ মাইকের কথা মাইকে থেকে যায়, আমলগুলো নিজের ভিতর আসে না সেজন্য। কিন্তু পর্দার বিষয়টা যে এমন সেন্সিটিভ, একটা ঘটনা বললেও তো বুঝবেন। পটিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক কুতবে জামান আল্লামা শাহ মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, উনি যখন লেখাপড়া শেষ করে ওনার গ্রামের বাড়ি চরকানায় গেলেন। চরকানাইতে যাওয়ার পরে পুরো বংশের মধ্যে অনেকদিন পরে একজন আলেম কি হয়েছে, বের হয়েছে। তাকে দেখার জন্য, ওনাকে দেখার জন্য গ্রামের চাচি, নানি, দাদি, খালা ওরা আসছে। কি করার জন্য? ওনাকে এক নজরে দেখার জন্য। উনি মহিলাদের থেকে পর্দা করার জন্য ওনার সামনে তখন খাবারের প্লেট ছিল, খাবার ছিল, ভাত দিছে যে ঘরে খাবার ছিল। মাথার গোমটাটা এত লম্বা করে দিছে যে বাহির থেকে মুরগি এসে খাবারগুলো খেয়ে দিচ্ছে, কিন্তু তিনি দেখতেছেন না সেটা। এরকম করে কি মাথা নিচু করে বসে আছে, খাবারগুলো কিসে খেয়ে ফেলতেছে? মুরগি খেয়ে ফেলতেছে। তাহলে পর্দা কি মহিলারা করতেছে না উনি করতেছে, নাকি শুধু মহিলাদের জন্য? হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দুইজন সাহাবীর ঘরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি, এই দুইজন এরপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। ওই অবস্থায় উম্মে মকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্ধ সাহাবী, উনি আসলেন। আসার সাথে সাথে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা তার থেকে কি করো? পর্দা করো। কার থেকে? ওই অন্ধ সাহাবী থেকে। তখন ওনারা বলতেছেন, উনি তো অন্ধ, আমাদেরকে কি করতেছেন না, দেখতেছেন না, ওনার থেকে কেন আমরা কি করব? পর্দা করব। ওনার থেকে আমরা কেন পর্দা করব? তো বলতেছে, উনি না দেখলে তোমরা তো দেখতেছো, উনি না দেখলেও তোমরা তো দেখতেছো। তাহলে বোঝা যাচ্ছে ওই সাহাবীটা অন্ধ, কিন্তু এই হযরত উম্মে সালমা এবং হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনারা দেখার কারণে যদি পর্দা করতে হয় তাহলে পর্দার গুরুত্বটা কতটুকু সেটা বোঝা যায় না। সেই জায়গায় আমরা এখন কি করি, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই আসলে বলি যে এরা তো আমাদের ভাই, ওদের সাথে খারাপ কিছু হওয়ার সম্ভাবনাই তো নাই, কেন সামনে যাব না? দেবরকে মৃত্যু তুল্য বলছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেবরকে কি বলছে? ভাবির জন্য মৃত্যু তুল্য। কিন্তু আমরা কি বলি, দেবর তো ছোট ভাইয়ের মতো। দেবর তো কিসের মতো? ছোট ভাইয়ের মতো। দেবর কিসের মতো? ছোট ভাইয়ের মতো। আমরা কি করব? ছোট ভাইয়ের নজরে দেখব, এখানে তো খারাপ কিছু নাই। কিন্তু এই ছোট বিষয়টা থেকে অনেক কি হয়ে যায়, বড় হয়ে যায়। হুজুররা যখন এই বিষয়ে যখন কথা বলে তখন বলে যে আইয়ামে জাহেলিয়তের মহিলাদের উপর যে নির্যাতন হতো আপনারা সেগুলো করতেছেন, নারী অধিকার খর্ব করতেছেন। নারী অধিকার কি করতেছেন? খর্ব করতেছেন, নারী স্বাধীনতা খর্ব করতেছেন। ইসলামের মধ্যে কি নারীর অধিকার যতটুকু দিছে সেটা আপনারা কি করতেছেন? খর্ব করতেছেন। অথচ ইসলামে নারীর কি দিছে? একমাত্র অধিকার দিছে। ইসলামে নারীর কি দিছে? আইয়ামে জাহেলিয়াতের মধ্যে তো নারীদেরকে জীবন্ত কি দেয়া হতো? কবর দেয়া হতো। নারীদেরকে জীবন্ত কবর দেয়া হতো। কোন মহিলা হল, কোন মেয়ে যদি জন্মগ্রহণ করত তাহলে সেটাকে তারা নিজেদের জন্য অনেক বেইজ্জতি মনে করত এবং কি এর চাইতে খারাপ কোনো বিষয় তারা আর মনে করত না। একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে এক লোক এসে হাজিরা দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমার কোনো গুনাহ মাফ হবে? সমস্ত গুনাহ মাফ হবে না কিছু গুনাহ বাদ থাকবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইসলাম গ্রহণ করার পরে ইসলাম গ্রহণ করার পূর্বে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। তখন ওই ব্যক্তিটি বললেন, আমার এমন একটি গুনাহ আছে যেটা আমি আপনার সামনে বলতে লজ্জাবোধ করতেছি, কিন্তু না বলে উপায় দেখতেছি না, এই গুনাহটাও কি মাফ হবে কিনা? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এমন কি গুনাহ করেছো যে যে গুনার জন্য তুমি ভয়ভীত হয়ে যাচ্ছ যে গুনাহ মাফ করবে না? তখন তিনি বললেন, আমার বিবাহ বিবাহ করার পর আমার একটা সন্তান গর্ভের মধ্যে আসে, এরপর আমি ব্যবসার উদ্দেশ্যে বাইরে চলে যাই। যাওয়ার পূর্বে আমি আমার স্ত্রীকে বলি, তোমার গর্ভে যেই সন্তানটা আছে সেটা যদি ছেলে হয় তাহলে লালন পালন করবা, আর যদি সেটা মহিলা হয় তাহলে তাকে জীবিত কবর দিয়ে দিবা।
এটা বলে ব্যবসার উদ্দেশ্যে সে রওনা হয়ে গেল। কিছুদিন পর ওই মহিলাটা সন্তান প্রসব করলেন। ঘটনাক্রমে ওই সন্তানটি হলো মেয়ে। তিনি কি করলেন, সেটা বোনের বাড়িতে দিয়ে আসলেন বোনকে লালন পালন করার জন্য। তার অন্তরে সেটা বরদাস্ত করে নাই, যেহেতু সুন্দর একটা ফুটফুটে বাচ্চাকে আমি জীবন্ত কবর দিব, সেটা আমার অন্তরে বরদাস্ত করতেছে না। সেজন্য তিনি কি করলেন, তার বোনের ঘরের মধ্যে দিয়ে আসলো। কিছুদিন পরে ব্যবসার কাজ শেষ করে ওই লোকটি ঘরে এসে বলতেছে, তোমার কি হয়েছে? বলে যে ছেলে সন্তান হয়েছে। মিথ্যা বলছে আর কি। কি হয়েছে? ছেলে সন্তান হয়েছে। কিছুক্ষণ পর বোনের ঘর থেকে ওই মেয়েটা আসছে। তখন ওই মেয়েটা মোটামুটি প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, আব্বা আম্মা এগুলো ডাকতে পারে। আমাদের এলাকায় যাদেরকে চালাক এবং চতুর হয়েছে বলে, এরকম মোটামুটি হয়ে গেছে। ওই মেয়েটাকে দেখার পরে বাবার মনে তার প্রতি একটা আন্তরিকতা সৃষ্টি হয়ে গেছে, মোহাব্বত সৃষ্টি হয়ে গেছে। কারণ জন্ম তো সে দিছে, তার অন্তরের একটা সম্পর্ক তো অবশ্যই আছে। তার দিল ওই মেয়ের দিকে দিন দিন ধাবিত হয়ে যাচ্ছে। স্ত্রীকে বলতেছে, এই মেয়েটা কার? মেয়েদেরকে তো জন্ম দেওয়া এবং মেয়েদেরকে লালন পালন করা আমাদের সমাজের মধ্যে এটা একটা অপমানের বিষয়, কিন্তু এই মেয়েটার প্রতি আমি তো দুর্বল হয়ে গেছি। এই মহিলাটা তো আমাকে কি করে ফেলছে, পাগল করে ফেলছে, ওর প্রতি আমি দুর্বল হয়ে গেছি। একে স্ত্রী মনে মনে খুশি হয়ে গেলেন। স্ত্রী বললেন, হয়তো এখন যদি আমি সত্য কথাটা বলি তাহলে তাকে হয়তো মেনে নিতে পারে। কে? স্বামী। সে সহজ সরল ভাবে বলে দিল, এটা হচ্ছে আপনার মেয়ে, আপনাকে আমি বলেছিলাম যে আপনার ছেলে হয়েছে, সেটা আমি মিথ্যা বলেছিলাম, কিন্তু এটাই হচ্ছে আপনার মেয়ে। এটা বলার সাথে সাথে সে খুব রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে সাথে সাথে স্ত্রীকে ধমক দিয়ে বলতেছে, তুমি তো আমাকে এই সমাজের মধ্যে মান সম্মান নিয়ে থাকতে দিবে না, তাকে এই অবস্থায় আমি জিন্দা দাফন করে আসব। এটা বলে মেয়েকে হাতে নিয়ে গভীর জঙ্গলের দিকে চলে গেলেন। কোদাল এবং যা সামান নেওয়া দরকার মাটি করার জন্য সেগুলো সঙ্গে নিয়ে চলে গেলেন।
প্রচন্ড গরমের সময় ছিল, কিছুক্ষণ মাটি খোঁড়ার পরে যখন মাটির উপরে এসে বসে, ওই মহিলাটা গিয়ে বাবাকে ঘাম মুছে দে, বলে যে আপনার কষ্ট হচ্ছে কিনা। ঘামাচ্ছে বাবা, কিন্তু মেয়েটা গিয়ে কি করতেছে, ঘাম মুছে দিচ্ছে, বলছে আপনার কষ্ট হচ্ছে কিনা। মেয়েটা এখনো জানে না যে যে সে তার বাবা তার জন্যই কবর করতেছে দাফন করার জন্য। কিছুক্ষণ পরে বলে আপনার পিপাসা লাগছে কিনা, পানি আনবো কিনা, পানি খাবেন কিনা। এই কথা বলার পরে পানি এনেও খাওয়ালেন। তারপরে যখন গর্ত করা শেষ হয়েছে তখন তাকে নিয়ে গর্তের কাছে গেলেন। গর্তের কাছে যাওয়ার পরে তাকে যখন গর্তের মধ্যে দিবে এই অবস্থায় বলতেছে, বাবা আপনি কি আমাকে জিন্দা দাফন করবেন, জীবিত দাফন করবেন? বাবা বলতেছে, হ্যাঁ মেয়ে, তোমাকে জীবিতই দাফন করতে হবে, না হয় আমি মান সম্মান নিয়ে এই সমাজে বসবাস করতে পারবো না। তখন ওই মেয়েটি কাকতি মিনতি করতেছে, বাবা আপনাকে আজকে থেকে বাবাও ডাকবো না, খাবারও আপনার থেকে নিব না, আপনার ঘরেও থাকবো না, কিন্তু আপনার থেকে আমার জীবনটা আমি ভিক্ষা চাই, আপনি আমাকে দয়া করে জিন্দা কবর দিয়েন না। এটা বলার পরেও ওই পাষাণ্ড বাবার মন গলে নাই, জোরে একটা ধাক্কা দিয়ে কবরের মধ্যে ওই মেয়েকে দাফন করে ফেলল। ধাক্কা দিয়ে মেয়েটাকে দাফন ফেলে দেওয়ার পরে যখন উপরে মাটি দিচ্ছে, ওই মেয়েটা তখনও কি হাও মাও করে কান্নাকাটি করে ছটফট করতেছে উপরে ওঠার জন্য। যখন মেয়েটিকে পরিপূর্ণ দাফন করার জন্য মাটিগুলো চাপা দিচ্ছে, তখন তার একটি আঙ্গুল ওই মাটির উপরে গেছে, তখন ওই আঙ্গুলটি ওই মেয়েটা এরকম করে ধরেছিল। তখন তার বাবা এরকম জোরে একটা টান দিয়া আঙ্গুলটা উঠাইয়ে তারপর উপর মাটি দিয়ে দাফন করে ফেলল। দাফন করে সে পরিবারকে বলতেছে, আমি আমার মেয়েকে দাফন করে ফেলছি, আজকে থেকে আমার কোনো আর টেনশন নাই, মান সম্মানের কোনো ভয় নাই। এই ঘটনাটি যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উল্লেখ করলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ঘটনা শুনে তো মন চাচ্ছে যে তোমাকে এখান থেকে আমি বের করে দিই, কিন্তু আল্লাহর ওয়াদা, ইসলাম কবুল করার পরে তোমার সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে, কিন্তু এখন তুমি আমার সামনে থেকে দূর হয়ে যাও, আর কোনো সময় আমার সামনে পড়িও না। তোমার এই ঘটনার পরে আমায় আমি আমার সামনে যেন তুমি না পড়ো সেই ব্যবস্থাই তুমি করবা। তোমার ইবাদত, তোমার বন্দেগী, তোমার গুনাহ মাফের তওবা নিয়ে তুমি থাকবা, কিন্তু আমার সামনে পড়বা না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে মহিলাদেরকে এমন সম্মান করতেন, মহিলাদের বিষয়ে এমন সব হাদিসগুলো বলেছেন যেগুলো মহিলাদেরকে মানবাধিকার থেকে শুরু করে সব বিষয়ে সব অধিকারের ক্ষেত্রে মহিলাদেরকে অগ্রাধিকার দিয়েছেন। আজকে যারা বলতেছে মহিলারা কি ইসলামে মহিলাদেরকে অধিকার দেয় না, তারা মূলত মহিলাদেরকে বেশ্যা এবং জেনাখোর বানানোর জন্য তারা মিশনে কাজে নেমেছে। না হয় ইসলামেই তো সব দিক দিয়ে মহিলাদেরকে কি প্রায়োরিটি দিয়েছে, প্রাধান্য দিয়েছে। দেখেন, বাপের দিকেও সম্পত্তি পায়, স্বামীর দিকেও কি পায়, সম্পত্তি পায়, ডবল না? শুধু একটা বলে কি সমান অধিকার, মহিলাদেরকে কি অর্ধেক দিছে, পুরুষদেরকে ডবল দিছে, কিন্তু মহিলারা এক হিসাবে ডবল পুরুষদের চাইতে, বাপের দিকেও স্বামীর দিকেও। আল্লাহ পাক ইনসাফ করেন নাই বলে তারা যে অপবাদ দেয়, তারা সুকৌশলে মহিলাদেরকে বাজারে পণ্য করে মহিলাদেরকে বেশ্যা বানানোর জন্য তারা এই অপতৎপরতাগুলো করে সমাজের মধ্যে। সেজন্য ইসলামের মৌলিক আদর্শ যেগুলো, আমরা ইসলামের মৌলিক ফাউন্ডেশন যেগুলো, মূল ভিত্তি যেগুলো, সেগুলো আদায় করার পাশাপাশি আমাদেরকে পরিবার, মহিলাদেরকে, আমাদের বউ, আমাদের বোন, আমাদের মা, সবাইকে পর্দার মৌলিক বিষয় যেগুলো, এগুলো আমাদেরকে রক্ষা করে চলতে হবে। আমরা স্কুলে বলেন, বাজারে বলেন, মাদ্রাসায় বলেন, কোনোখানে মহিলাদেরকে আগে না বাড়িয়ে আমরা পুরুষরাই কি আগে যাব, তাহলে সমাজের অর্ধেক ফেতনা কি চলে যাবে। সমস্ত ঘরের মধ্যে, প্রায় ঘরের মধ্যে অশান্তি একমাত্র পর্দার কারণে। পর্দাটা যদি আমরা মেনটেন করতে পারি, পর্দাটা যদি আমার মা এবং বোন, ভাই, দেবর সব কিছুর মধ্যে যদি আমরা পর্দাটা মেনটেন করতে পারি, পর্দাটা যদি পরিবারের মধ্যে, ঘরের মধ্যে যদি আমরা কি করতে পারি, বাস্তবায়ন করতে পারি, পরিবারও শান্তি, সব কিছু থেকে শান্তি। মহান আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাকের ফরজ বিধান।